রাজ্যের একমাত্র ব্রহ্মা মন্দিরের পুনর্নির্মাণ করলেন গ্রামবাসীরা। রীতিমতো হোম, যজ্ঞ, পুজো পাঠ করে মন্দিরের দরজা খুলে দেওয়া হলো সাধারণের জন্য। রাজ্যে একমাত্র ব্রহ্মা মন্দিরটি রয়েছে পূর্ব বর্ধমানের গলসিতে। আর সারা দেশের মধ্যে এই ব্রহ্মা মন্দির রয়েছে আরও একটি মাত্র জায়গায়, তা হলো রাজস্থানের পুষ্করে। এমনটাই জানাচ্ছেন বর্ধমানের ব্রহ্মা মন্দিরের পুনর্নির্মাণ কমিটির সম্পাদক পূর্ণেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, এই বিরল ব্রহ্মা মন্দির গ্রামের ঐতিহ্য বহন করছে। এই মন্দিরটির পুরনো ঐতিহ্য সম্পর্কে অনেকেই জানেন না। পূর্ণেন্দু ভট্টাচার্য, তার মত এটাই।
জল দেবে। ওম মহাবামদেব ঋষি বিরাট
পূর্ণেন্দু ভট্টাচার্য মন্দির কমিটির সম্পাদক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ব্রহ্মার মন্দির ভগ্ন হয়ে গেছিল, সেইটি ভেঙে আমরা গলিগ্রাম মথুরা মথুরাপুরবাসী এই মন্দিরটি নির্মাণ করলাম। সেই মন্দিরটির আজকে উদ্বোধন হলো। কথিত আছে যে পশ্চিমবাংলায় ব্রহ্মা মন্দির কোথাও নাই, একমাত্র আছে রাজস্থানের পুষ্করে। সেই কথা অনুযায়ী যেহেতু এটি আমাদের গ্রামে আছে দীর্ঘদিন ধরে, কত বছরে তা আমাদের কারু জানা নাই, পাঁচশো বছর না হাজার বছর, তা আমরা মনে করেছি যে এটি আমাদের গ্রামের ঐতিহ্য, সেই জন্যে আমরা গরিবগ্রাম মথুরাপুরবাসী মিলে এই মন্দিরটি নির্মাণ করলাম, পুনর্নির্মাণ করলাম এবং তা আজকে তার হোম যজ্ঞ পুজো পাঠ করে মন্দিরের উদ্বোধন হলো। বিকালে এই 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 ভাগবত পাঠ অনুষ্ঠান হবে। দুর্গাপুর থেকে আসবেন জসমের সিংজি, হ্যাঁ, এবং তার সঙ্গে মহুয়া মুখোপাধ্যায়ের ওই সঙ্গীত পরিবেশন হবে।
নম ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বরো হরি তস্মিন
গ্রামবাসীদের দাবি, তাদের গ্রামের মুখার্জি পাড়ায় দীর্ঘদিন ধরেই রয়েছে ওই ব্রহ্মার মন্দির, যা হাজার বছরের বেশি পুরনো বলেই মনে করেন তারা। এদিকে বহু পুরনো হওয়া মন্দিরটি এক প্রকার ভগ্নপ্রায় হয়ে পড়েছিল। সেখানে পুজো পাঠ করতেন গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষরা। তবে মাস কয়েক আগে ঐতিহ্যবাহী ওই মন্দিরকে নতুন রূপে ফিরিয়ে দিতে উদ্যোগী হন গ্রামবাসীরা। গঠন করা হয় এটি পুনর্নির্মাণ কমিটি। ওই কমিটি গ্রামবাসীদের কাছ থেকে সাহায্য নিয়ে মন্দিরটি নতুন রূপে ফিরিয়ে দেয়। সেই মন্দির কমিটির সভাপতি পিন্টু আচার্য, তিনি বলছেন, স্থানীয় বাসিন্দা ও দুটি গ্রামের মানুষের সাহায্য নিয়ে এই মন্দিরের সংস্কার করলাম, দেবতাকে তার জায়গায় ফিরিয়ে দিলাম। প্রসাদ সকলকে বিতরণ করা হচ্ছে, হোমযজ্ঞ হয়েছে, সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পিন্টু আচার্য তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এ আমাদের যে ব্রহ্মা মন্দিরটা কেবলমাত্র আমাদের এই এলাকা শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গে কেবলমাত্র গলিগ্রামেই রয়েছে। এটা প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল। তো গ্রামবাসীর অনুদান নিয়ে, দুটো গ্রামের অনুদান নিয়ে আমরা এই মন্দিরটা পুনর্নির্মাণ করেছি। সেই হিসেবে আজকে আমাদের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আমরা হোম যজ্ঞের মাধ্যমে দেবতাকে পুনরায় তার স্থানে ফিরিয়ে দিলাম এবং ভোগ প্রসাদ হিসাবে আমরা পরমান্ন এবং বোঁদে প্রসাদ সবাইকে বিতরণ করছি। তা হ্যাঁ, যে আসবে সেই পাচ্ছে আর কি প্রসাদ, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এবং আমাদের ভাগবত পাঠ হয়েছে আজকে এবং সঙ্গীত অনুষ্ঠানও অনুষ্ঠিত হচ্ছে এবং সবাই সকল ভক্তবৃন্দের মানে প্রচণ্ডভাবে ভক্তিরস ঝরে পড়ছে আজকে এই অনুষ্ঠানটাতে। আমাদের যে ব্রহ্মা মন্দিরটা কেবলমাত্র আমাদের এই এলাকা শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গে কেবলমাত্র গলিগ্রামেই রয়েছে।
হীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং
রাজ্যের একমাত্র ব্রহ্মা মন্দিরে পুনর্নির্মাণ করলেন গ্রামবাসীরা।
নম ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ
রীতিমতো হোম যজ্ঞ পুজো পাঠ করে মন্দিরের দরজা খুলে দেওয়া হলো সাধারণের জন্য। রাজ্যে একমাত্র ব্রহ্মা মন্দিরটি রয়েছে পূর্ব বর্ধমানের গলসিতে। আর সারা দেশের মধ্যে এই ব্রহ্মা মন্দির রয়েছে আরও একটি মাত্র জায়গায়, তা হলো রাজস্থানের পুষ্করে। এটাই জানাচ্ছেন বর্ধমানের ব্রহ্মা মন্দিরের পুনর্নির্মাণ কমিটির সম্পাদক পূর্ণেন্দু ভট্টাচার্য। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।